আসসালামু আলাইকুম দর্শক, EH Agro Farm পক্ষ থেকে আমরা ফার্স্ট ল্যাকটেশনে একটা গরু দেখাইতেছি, হাইব্রিড মডেল হলস্টেন ফ্রিজিয়ান। এটা প্রথম বাচ্চা দেব, 4 দাঁত বয়স। গাভীটা একটু শাহিওয়াল ফ্রিজিয়ান, গরুটা মিক্স। এরকম দুধের গরুগুলা হলস্টেন ফ্রিজিয়ান গাভীগুলা একটু শাহিওয়াল মিক্স, আমাদের বাংলাদেশের আবহাওয়াতে খুবই মানানসই একটা গরু। এই জন্য দুধের রেকর্ডও ভালো হয়, দুই বেলায় 18 থেকে 20 কেজি দুধের রেকর্ড থাকে। এই গরুগুলো আমরা আমাদের অঞ্চলে যশোর বেনাপোল অঞ্চলে একটা প্রান্তিক খামারির কাছ থেকে এই বকনা গাভীটা আমরা কিনছি। এই গরুটা ফার্স্ট ল্যাকটেশনে আশা করতেছি 20 থেকে 18 কেজি দুধের ভিতরেই থাকবো। গরুটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। গরুটা আমরা বিক্রি করব যশোর নাভারণ বেনাপোল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন, চ্যানেলটা শেয়ার করেন।